শীতকাল পড়ে গেছে, আর শীতকালে সবথেকে Best part আমার যেটা লাগে সেটা হচ্ছে বাজার। এত শাকসবজি সব ওঠে, এটা খুব ভালো লাগে, যেটা গরমকালে আমরা পাই না। তো আজকে মা সকালবেলা বাজারে চলে গেছিলো। মা সাধারণত সকালবেলা বাজারে যায় না, তো বাজারে চলে গেছিলো এবং প্রচুর শাকসবজি দেখেছে, পালং শাক দেখেছে, পুঁই শাক দেখেছে। তো মা আজকে পালং শাকই এনেছিল। পালং শাক চিংড়ি মাছ দিয়ে খাওয়ার থেকেও আমার বেটার লাগে হচ্ছে মাছের তেল দিয়ে। তো মা পালং শাকের সাথে সাথে মাছের তেলও এনেছিল, মাছের তেল দিয়ে, মাছের তেল আর মাছের ডিম এনেছিল। তারপর মাছের বাজারে ঢুকে অনেক মাছ তো দেখেছে। তো মা যেহেতু সকালবেলা বাজারে যায় না বললাম, তো আজকে যখন গেছে আর দেখেছে শঙ্কর মাছ উঠেছে, শঙ্কর মাছ খেতে খুবই ভালো লাগে সব বাড়ির সকলের প্রায়। তো আজকে শঙ্কর মাছও এনেছিল, শঙ্কর মাছের সাথে সাথে কাতলা মাছও এনেছিল, বাট শঙ্কর মাছটাই হচ্ছে বেশি ভালো লাগে। শঙ্কর মাছ আজকে এনেছিল, যেটা আমি রান্না করেছিলাম, যেহেতু আমার খুব ভালো লাগে। আর অনেক দিন পর যেহেতু শঙ্কর মাছ আনা হয়েছে, তাই আজকে রান্নাটা আমি করেছিলাম শঙ্কর মাছটা। মশলা টশলা মা বেটে দিয়েছিল, আর তার সাথে লঙ্কা টঙ্কা সব কিছু দিয়ে ঝাল ঝাল করে রান্না করেছিলাম শঙ্কর মাছটা। আর মা রান্না করেছিল হচ্ছে পালং শাকটা তেল দিয়ে, মাছের তেল দিয়ে।